শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বজুড়ে আলোচিত তার three zero theory বা তিন শূন্য তত্ত্বের জন্য। আর এই অবদানের জন্য তিনি শান্তিতে নোবেল পর্যন্ত অর্জন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের থিওরিগুলোর মধ্যে অন্যতম থিওরি হচ্ছে three zero theory বা তিন শূন্য তত্ত্ব। আর এই three zero theory বা তিন শূন্য তত্ত্ব সমাজে বাস্তবায়ন করতে পারলে পৃথিবীকে খুব সুন্দরভাবে বসবাস উপযোগী করে গড়ে তোলা সম্ভব। দর্শক, তাহলে এই three zero theory বা তিন শূন্য তত্ত্বগুলো কি কি এবং কেন এত গুরুত্বপূর্ণ সেটাই জানবো দ্য ফায়ারফ্লাইয়ের এই পর্বে। সঙ্গে রয়েছি আমি mansurul islam. তাহলে চলুন মূল পর্ব শুরু করা যাক। দুই হাজার পনেরো সালের আটাশে মে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সামাজিক ব্যবসা দিবস দুই হাজার পনেরো উদযাপনকালে তিনি এই three zero theory বা তিন শূন্য তত্ত্বগুলো বিশ্ববাসীর কাছে তুলে ধরেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন,
We focus on the three zeros: zero poverty, zero unemployment in the world. Zero number three, zero net carbon emission.
পৃথিবীকে টেকসই ও সমৃদ্ধশালী করতে চাইলে আমাদেরকে মাত্র তিনটি শূন্য অর্জন করতে হবে। প্রথম শূন্য হচ্ছে দারিদ্র্য শূন্য, দ্বিতীয় শূন্য হচ্ছে বেকারত্ব শূন্য এবং তৃতীয় শূন্য হচ্ছে কার্বন নিঃসরণ শূন্য। আর এগুলো অর্জন করতে আমাদের প্রয়োজন হবে তারুণ্য শক্তি, প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবসা। যদি এই চারটি সংমিশ্রণে আমরা three zero theory বা তিন শূন্য তত্ত্বকে বাস্তবায়ন করতে পারি, তবেই এই পৃথিবী হবে টেকসই ও সমৃদ্ধশালী। সারা বিশ্ব থেকে আসা সামাজিক ব্যবসার বিশেষজ্ঞদের সামনে টেকসই উন্নয়নের এ তত্ত্বগুলো তুলে ধরে মানুষের মাঝে তিনি ব্যাপক প্রশংসিত হয়েছেন। সম্মেলনে তিনি দেখান কিভাবে প্রতি বছর পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং এই মানুষগুলোই এখন পৃথিবীর সম্পদ। আর এই অতিরিক্ত জনসংখ্যাকে আমাদের তারুণ্যের শক্তিতে রূপান্তরিত করতে হবে। প্রতিনিয়ত ব্যাপক হারে যে বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে তা পৃথিবীর জন্য বড় হুমকির স্বরূপ উল্লেখ করে তিনি দেখান, যদি আমরা এই মানুষগুলো বা জনসংখ্যাকে সঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে এদের হাত ধরেই একসময় পৃথিবীতে পরিবর্তন আসবে, কারণ আজকের তরুণরাই আগামীর ভবিষ্যৎ। ডক্টর মোহাম্মদ ইউনূসের three zero theory বা তিন শূন্য তত্ত্ব বিশ্ববাসীকে দেখায় টেকসই পৃথিবী গড়তে তারুণ্য শক্তির কোনো বিকল্প নেই। পৃথিবীব্যাপী অর্থনৈতিক যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে তরুণদেরকে সৃজনশীল ক্ষমতা প্রয়োগের সুযোগ করে দিতে হবে, কারণ প্রতিটি তরুণই উদ্যোক্তা হওয়ার ক্ষমতা রাখে। আর তারা যখন চাকরির জন্য হাহুতাশ বাদ দিয়ে উদ্যোক্তা হওয়ার জন্য নিজেদের জ্ঞান, দক্ষতা ও বুদ্ধি বিবেচনাকে সমৃদ্ধ করবে, ঠিক তখনই কেবল দূর হয়ে যাবে দারিদ্র্য ও বেকারত্ব। একই সাথে তরুণরা যখন জাগ্রত হবে তখনই কেবল পরিবর্তন আসবে সমগ্র পৃথিবীর সমাজ ব্যবস্থাতে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই তত্ত্বগুলো অত্যন্ত গুরুত্বতার সাথে গ্রহণ করে বৈশ্বিক নেতৃত্ব দেওয়া দেশগুলো। তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট এই তিন শূন্য তত্ত্বকে স্বাগত জানিয়ে তরুণ উদ্যোক্তাদের পেছনে বিলিয়ন ডলার বিনিয়োগের আশ্বাস দেন। ডক্টর ইউনূসের এই তিন শূন্য তত্ত্ব কীভাবে পৃথিবীতে প্রভাব ফেলছে তা আমরা আজকের উন্নত ও উন্নয়নশীল রাষ্ট্রগুলোর দিকে তাকালেই বুঝতে পারি। উন্নত রাষ্ট্রগুলো একদিকে যেমন কার্বন নিঃসরণ শূন্যতে নামিয়ে নিয়ে আসতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করছে, অন্যদিকে উন্নয়ন রাষ্ট্রগুলো বিনিয়োগ করছে তরুণ উদ্যোক্তাদের পেছনে। ফলে সেদিনের সম্মেলনে ডক্টর ইউনূসের দেওয়া তিন শূন্য তত্ত্ব কেবল তত্ত্বই নয়, আজকে তা বাস্তব প্রমাণিত। তার এই তত্ত্বটি কীভাবে পৃথিবীতে আলোড়ন তৈরি করেছিল তার আরেকটি উপমা হচ্ছে, এই তত্ত্বের উপর ভিত্তি করে ফ্রান্স দুই হাজার ষোলো সালে অলিম্পিক গেমসের আয়োজনের আবেদন জানায় এবং আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এই থিমকে স্বাগত জানিয়ে এই অলিম্পিক আয়োজনের ঘোষণা দেয়। আজ সারা বিশ্বের বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থাগুলো এই তিন শূন্য তত্ত্বকে সামনে রেখেই কাজ করে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর সামনে একটি নতুন লক্ষ্য স্থির করে দিয়েছে, যেখানে থাকবে শূন্য দারিদ্র্য এবং থাকবে না কোনো বেকারত্ব। তরুণদের পেছনেই করতে হবে সর্বোচ্চ বিনিয়োগ, যেন প্রতিটি তরুণ একটি সম্পদে পরিণত হতে পারে। তাদেরকে নিজেদের দক্ষতা ও সম্ভাবনাকে তুলে ধরার যথেষ্ট সুযোগ করে দিতে হবে। সর্বোপরি লক্ষ্য এমন একটি পৃথিবীর যেখানে থাকবে না কোনো কার্বন নিঃসরণ। ফলে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে যে ভয়াবহ হুমকির মুখে দাঁড়িয়ে আমরা, সেখান থেকে রক্ষা পাবে সমগ্র পৃথিবী। আর এর উপরে ভিত্তি করেই জাতিসংঘ ঘোষণা করেছে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা, যা পরিবর্তন নিয়ে আসবে গোটা পৃথিবীর সমাজ ব্যবস্থায়। দর্শক, দ্য ফায়ারফ্লাইয়ের আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি subscribe এবং লাইক comment করে অন্যদের মাঝে শেয়ার করে দিন।
We focus on the three zeros, zero poverty, zero unemployment in the world. Nobody in the world should unemployed There's no need to.
doctor Mohammad ইউনূসের তিন শূন্য তত্ত্ব নিয়ে আপনার কি মন্তব্য এবং পরবর্তীতে আমাদের চ্যানেলে কি ধরনের ভিডিও পেতে চান জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে।
Why should I wait for somebody else to decide for my, my fate? I decide my own. That's my life.
তাহলে আজকের মতো এখানেই ইতি টানছি।
It's in my control.
আল্লাহ হাফেজ।
And the word unemployment should become